আমাদের কালেকশন ফার্স্টে দেখে নিলাম। আর আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেই, আপনারা সোজা লোকেশনটা ঢাকা যমুনা ফিউচার পার্ক হচ্ছে গিয়ে কুড়িল বিশ্ব রোডের পাশে, আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের শপটা। আর লিফটের 4 ব্লক ডি, আপনারা ফোন হাট, শপের নাম হচ্ছে ফোন হাট, শপ নাম্বার হচ্ছে 14 A3-তে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর আমাদের চারতলা আইসা যদি কেউ না চিনেন, ডি ব্লকে সোজা চলে আসবেন, রবির কাস্টমার কেয়ারের সামনে আইসা আমাদেরকে একটা কল দিবেন, রবির কাস্টমার কেয়ার আর 8 নম্বর লিফট পাশাপাশি এখানে আইসা যে কোনো লোক এসে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে ফার্স্টে শুরু করবো মামা সোনির ফোন দিয়ে। সোনির কোন মডেল?
হ্যাঁ, সোনির ছোটো থেকেই শুরু করি আজকে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দেখাবো?
সোনি আছে Xperia 10, Xperia 10, এটা আপনার 3 GB RAM, 64 GB storage.
Xperia 10। আচ্ছা ঠিক আছে মামা, ঈদের পরে যেহেতু কাস্টমারদের কাছে টাকা পয়সা কম আসছে, তুলনামূলক একটু কম প্রাইস দিয়ে দিই,
3 এটা দেবো অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় আপনার পাচ্ছেন হলো মানে সোনির ফোন এক্সপিরিয়া 10,
এটাতে কিন্তু আরেকটা জিনিস আছে, এটা physical dual SIM পাবেন,
physical dual SIM ব্যবহার, হ্যাঁ ডাইরেক্ট ফিজিক্যাল ডুয়েল সিম।
ডুয়েল।
সোনির কিন্তু ডুয়েল সিম খুব কম পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখেন হলো এক্সপিরিয়া 5, এটা হচ্ছে এক্সপিরিয়া 5, এর কালার আছে, এখন অবশ্য কালার একটু কম আছে, 4টা কালার অ্যাভেলেবেল সবসময় থাকে, আবার মাঝে মধ্যে একটু কম থাকে।
আচ্ছা
4টা কালার আছে, আপনি 4টা কালারই নিতে পারবেন। এটা হলো 14,000 টাকা রাখবো প্যাকেজ সহ। এটার মধ্যে পাবেন আমরা একটা চার্জার, একটা কাভার, একটা গ্লাস সহ 14,000 টাকা। আর কেউ যদি চার্জার গ্লাস কাভার না নিতে চান তাহলে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা পাবেন মানে সোনি এক্সপিরিয়া 5।
অনলি 13,000 টাকা। ঈদের শেষ মৌসুমে বা ঈদের আগে পরে প্রোডাক্টের দাম একটু বেশি থাকে, যেহেতু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আমাদের যে কন্টিনিউ প্রাইসটা আছে আমরা কিন্তু ওটাই রাখছি ইনশাআল্লাহ। মামা ভাগনার প্রাইস কিন্তু ওভার রেট হবে না বা ওভার প্রাইস হবে না আর কি।
তারপরে দেখেন হলো X5 Mark 2,
তো এটা খুব সুন্দর একটা জনপ্রিয় ফোন।
এই যে দেখেন এটা কালার আছে, এই যে আরও আছে, মানে কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কালার আছে এখন কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি জি, 4টা 5টা কালার হয়।
আর অন্যান্য কালারও আমাদের কাছে আসছিল, রোজ গোল্ড কালার, এগুলো শেষ হয়ে গেছে, যে আবারও কালেকশন আইসা পড়বো ইনশাল্লাহ।
আর আপনারা যদি একেবারে একটু কম বাজেটের মধ্যে একটা বেস্ট লেভেলের একটা ফোন পছন্দ হয় তাহলে এটা নিতে পারেন। 8 GB RAM, 128 GB storage, স্ন্যাপড্রাগনের processor এবং 4000 এমপিআর ব্যাটারি, ভালো ক্যামেরা, ভিডিওর জন্য একটা বেস্ট লেভেলের ফোন, এটা নিতে পারেন। কি বলেন মামা? জি।
অবশ্যই বেস্ট লেভেলের ফোন।
আর যাদের হচ্ছে গা 20,000 টাকা নিচে বাজেট, মানে 18,000 টাকা বাজেট, তাইলে আপনারা এই ফোনটা নিতে পারেন, বেস্ট লেভেলের একটা ফোন। আর এটার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমরা কোরিয়ার করে থাকি।
যে এটার দাম কিন্তু বলা হয় না, এটা হলো আপনার দাম রাখবো 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
এটা 18,000 টাকা,
আর যদি কেউ চার্জার নিতে চায় সাথে তাহলে 19,000, 1,000 টাকা অ্যাড করলে চার্জার নিতে হবে, ভালো মানের চার্জার দিয়ে দিব।
1000 টাকা। আচ্ছা এরপরে
তারপরে দেখেন Xperia 10 Mark 2, 10 Mark 2 colour আসছে আপনার দুইটা। এটা আপনার এটা 4 জিবি 64 জিবি, এটা পড়বো অনলি 12,000 টাকা, একবার সিম্পল 12,000 টাকা, শুধু ডিভাইস 12,000 টাকা, একবারে ফ্রেশ মাল,
আচ্ছা আরেকটু বিষয় বলে দিই, এটা 4 64 এবং কি এটার ব্যাটারি কিন্তু ভালো, 2800 এমপিআর ব্যাটারি, সেক্ষেত্রে চার্জার ব্যাকআপটা অনেক ভালো থাকবে, আপনারা লং টাইম ইউজ করতে পারেন। এবং 12,000 টাকায় আপনারা পাচ্ছেন হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর এবং দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নেই, সুপার ফ্রেশ কন্ডিশন। আর যারা অনেকেই চাচ্ছেন যে 12,000 টাকার মধ্যে একটা বেস্ট লেভেল ফোন কেনার জন্য এই ফোনটা নিতে পারেন, আমি সাজেস্ট করতেছি, অনেক ভালো, কোনো ধরনের কমপ্লেইন নেই। যাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর, ব্যাটারি 2800 এমএএইচের ব্যাটারি, সব সর্বমোট এই ফোনটা অনেক ভালো। যেহেতু 12,000 টাকায় আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আর মামা ভাগ্নের কাছ থেকে ফোন কিনলে ইনশাল্লাহ ভালোই ঠকবে না এবং ভালো একটা।
ইনশাল্লাহ ঠকবেন না। তারপরে দেখেন 10 Mark 3, 10 Mark 3, এই এটা হচ্ছে 10 Mark 3, এটার মধ্যে 4টা কালার হয়, এখন আপাতত একটা কালার আসছে, মাল আস্তে আস্তে আমাদের লাইনে আসছে।
জি
তারপরে মানে আশা করি অন্যান্য কালারগুলো আপনার অর্ডার করলে দিতে পারবো। এটা হলো অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকার সাথে আপনার 10 Mark 3-র সাথে কি কি পাবেন?
হ্যাঁ, 10 Mark 3 একটা কাভার আর একটা গ্লাস ফ্রি।
আচ্ছা, এরপর মামা আর কি আছে আপনি বলেন। এটা হচ্ছে আরো খুবই জিনিস আছে মামা, হয়তো দামটা ভাই
এটা 4500 এমএসের ব্যাটারি, আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, তারপরে আপনার মানে এটার কি জানি কই ক্যামেরাও অনেক ভালো, মানে 12 জিবি 12 মেগা ক্যামেরা,
এটা আসলে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেক ভালো একটা ফোন, আপনারা নিতে পারেন। আর এই ফোনটা অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে।
একবারে ফ্রেশ কন্ডিশন মালপুর।
আমাদের কাছে 4টা কালারই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও পাবলিশ হওয়ার পর পরে আশা করি আপনারা যে কোনো কালার পছন্দ করে আমরা দিতে পারবো। 15,000 টাকায় বেস্ট লেভেল একটা সেট, যেহেতু আপনার 6 GB 128 GB 4500 এমপের battery, charger backup অনেক ভালো থাকবে, আপনারা নিতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা পছন্দ হওয়ার মতোই ফোন, খুব বেস্ট লেভেলের একটা ফোন, আশা করি সবারই পছন্দ হবে, অনেক ভালো একটা ফোন।
জি হ্যাঁ, তারপরে আপনার 10 Mark 4টা দেখেন, এটা ডুয়েল সিমের নতুন আসছে এবার।
জি আচ্ছা, এই যে একটা ফোন আপনাদের সবার একটা শীর্ষ একটা পছন্দ ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং প্রাইস এবং কনফিগার মিলে অনেকটা ভালো একটা ফোন আর অনেক চাহিদা ফোন। অনেকেই চার্জের বেশির জন্য একটা ফোন চাচ্ছেন এবং সোনির মধ্যে 2 সিমের অপশন। এখানে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে Xperia 10 Mark 4, এটার দাম হচ্ছে 21,500 টাকায়। এটা 21,500 টাকার সাথে আপনারা কী কী পাচ্ছেন? এটা পাবেন হচ্ছে কি আপনার 6 GB RAM, 5000 ampere battery, 128 GB storage, Snapdragon processor এবং দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল আর একটা ইসিম।
হ্যাঁ, দুটা সিম, একটা সিম।
আর এই ফোনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ফোন এবং হ্যান্ডি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এবং এটা বডিটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের, যেহেতু স্ন্যাপড্রাগনের প্রসেসর, বেস্ট লেভেলের একটা ফোন। আর আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা
এটাতে বাসুসের একটা চার্জার দিয়ে দেবো আমরা।
আচ্ছা বাসুসের চার্জারটা অবশ্যই আমরা দেখাই দিচ্ছি একটু, একটা 20 ওয়াটের চার্জার থাকবে এরকম কেবল সহ পুরো প্যাকেজটা পেয়ে যাবেন আপনারা মাত্র 21,500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা দেখেন, কেবল আর চার্জার সহ ফ্রি পাবেন 500 টাকার মধ্যে।
21,500 টাকা। আচ্ছা, যদি কোনো কাস্টমার চার্জার না নিতে চান তাহলে আপনার এই ফোনের দাম হবে হচ্ছে 20,000 টাকা, তাহলে নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এটা কিন্তু 2020 টাকা আপনার বুকিং মানি দিলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। এরপরে মামা কোন মডেলটা?
তারপরে দেখেন হলো সনির মধ্যে একটা বেস্ট লেভেলের ফোন আসছে, নতুন কালেকশন, এটা বাংলাদেশে খুবই কম। তাহলে 5 Mark 4, 5 Mark 4 colour আছে দুইটা, আপনার যারা পছন্দ করেন নিতে পারেন।
5।
এটাও আপনার কিন্তু সিম আছে একটা আর ফিজিক্যাল সিম। এটা 5000 এমপিয়ার ব্যাটারি, সব মিলাই আপনার খুবই ভালো স্ট্রং ব্যাটারি, চার্জ ভালো থাকবো, আবার ডুয়েল সিম।
আচ্ছা, এটাতে আরও কিছু আছে, আমি একটু বলে দিই। এটা হচ্ছে 8 Gen 1 processor এবং কি 5000-এর যে ব্যাটারিটা অনেক মানে বেশি হচ্ছে লংজিভিটি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে কি মজার, এটা হচ্ছে মেটাল বডি এবং কি আপনার আর এই বডিটা হচ্ছে টাইটানিয়াম, খুব সুন্দর। আর এই ব্যাকশেলটা হচ্ছে ম্যাট ফিনিশিং করা হচ্ছে, অনেক ইউনিক এবং কি এটা সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এটার সাথে হচ্ছে কি আপনার 12 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, যেক্ষেত্রে হচ্ছে কি টেলিফোটো লেন্স সহ এটাতে সরি জেট লেন্সের ক্যামেরা আছে, যেটাতে অনেক ভালো ভিডিও হয়। আপনারা যারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান, যেহেতু 5000 এমপিয়ার এবং এটাতে ফিজিক্যাল সিম এবং ই সিম শো আছে। আর এটার সাথে একটা অফার থাকছে একটা অ্যাঙ্কারের 30 ওয়াট
একটা অ্যাঙ্কারের 30 watt charger plus cable.
Cable. আচ্ছা, দামটা কত হচ্ছে মামা?
এটা অনলি 42,000 টাকা, 42,000 টাকা,
অনলি 42,000 টাকা হচ্ছে কি অ্যাঙ্কারের চার্জার সব পেয়ে যাবেন 30 ওয়াটের। আর এটা যদি কেউ চার্জার না নেন তাহলে 2000 টাকা মাইনাস।
2,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা, বরাবর 40,000 টাকা হলে আপনারা এই ডিভাইসটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটা পছন্দ হওয়ার মতোই সেট, অনেক স্ট্যান্ডার্ড এবং ওয়াও, এটা জাস্ট লাইক ওয়াও। আশা করি এটা সবারই পছন্দ হবে, একেবারে super fresh condition.
super Fresh, মানে 100%ই বলা চলে।
আচ্ছা, তারপরে মডেলটা হচ্ছে গিয়ে
তারপরে দেখানো হলো 1 Mark 3,
1 Mark 3। জি, 1 Mark 3 যারা চাচ্ছেন যে একটা ভালো ক্যামেরার ফোন এবং কি ভালো একটা কনফিগারের ফোন, খুবই সুন্দর আর জনপ্রিয়, বর্তমানে সর্বোচ্চ সেল প্রোডাক্ট।
তিনটা কালারই আছে আমাদের কাছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এদিকে আরও রাখা আছে, এদিকে ক্যামেরাটা দিয়ে একটু দেখান।
এই যে সম্পূর্ণ যে এগুলো হচ্ছে গিয়ে 1 Mark 3 এই কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হ্যাঁ, সম্পূর্ণ 1 Mark 3।
এখানে আরও আছে, এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট। এই যে এখনও আমাদের কাছে 8 থেকে 10টা প্রোডাক্ট আছে স্টকে।
হ্যাঁ,
আর সোনির যারা লাভার, সোনি পছন্দ করেন তাদের নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে ভালো একটা কনফিগার ফোন। আপনার যাদের 30,000 টাকা বাজেট, আশা করি তাদের জন্য বেস্ট লেভেলের একটা ফোন হবে। 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ, 4500 এমপিআর ব্যাটারি, এবং কি এটাতে হচ্ছে 8 Gen 1 processor, sorry 888 processor এটা।
আবার টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে।
এটাতে হচ্ছে টেলিফটো লেন্স আছে, যেটা অনেক দূর থেকে আপনার ভালো ক্যামেরা হবে। যারা হচ্ছে সাংবাদিক ভাইয়েরা আছে বা হচ্ছে ছোটোখাটো টিভি চ্যানেল বা ইউটিউব ভিডিও করেন তাদের জন্য এগুলো নিতে পারেন। আর যারা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার তারা আসলে এটার ক্যামেরা অনেক ভালো আপনাদের জন্য হবে। আর আমাদের মতো যারা রেগুলার আছে অবশ্যই ক্যামেরার বিষয়ে হয়তো জানেন না, তারা হয়তো আমাদের থেকে যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন কিছুদিন ইউজ করলে আপনারা এটা ক্যামেরা ভালো বুঝতে পারবেন। তবে এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছে 1 Mark 3 best লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, নিতে পারেন। তারপরে মডেলটা হচ্ছে কি মামা?
জি অবশ্যই। তারপরে দেখানো হলো 5 Mark 3, 5 Mark 3 দেখেন কালার, সুন্দর সুন্দর কালার আসছে।
জি, এটা হচ্ছে
এটা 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 ওঠান আপনি।
আচ্ছা 5 Mark 3, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এখন তিনটা কালার আসছে, আবার ব্ল্যাক কালারও ছিল, সেল হয়ে গেছে, আবার আসতেছে প্রোডাক্ট। আমরা ভিডিও আপলোড করার আগে প্রোডাক্ট চলে আসবে।
আচ্ছা, 5 Mark 3-তে আপনার কী কী থাকছে? আর 5 Mark 3 কিন্তু একটা ভালো একটা চমক প্রাইস থাকবে।
সেই লেভেলের ফোন,
আচ্ছা, এর আগে আমরা সেল করছি 28 থেকে 30,000 টাকার মধ্যে, এখন কিন্তু ডিসকাউন্ট দিয়ে এখন বেস্ট লেভেলের একটা প্রাইস হচ্ছে 23,500 টাকা। অনেকে বলবেন যে অনেক জায়গায় কম বেশি আছে, এগুলো হচ্ছে 3টা ক্যাটাগরির মাল হয়। আমরা এ গ্রেডের যে মালটা আছে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা আমরা আমাদের শপে আনার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের যারা সনি কাস্টমার বা যারা সনি আমাদের থেকে নিচ্ছেন, আমাদের কন্ডিশন এবং প্রোডাক্ট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনি 23,500 টাকায় এটার সাথে আপনি কী কনফিগার পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার 888 প্রসেসর, 4500 এমপিআর ব্যাটারি, একটা সিমের সুবিধা আছে এবং এটাতে হচ্ছে টেলিফোটো লেন্স আছে এবং খুবই সুন্দর একটা ফোন এবং ডিজাইন এবং আউটলুকিং একটা ইউনিক এবং বেস্ট লেভেল।
এক মানে ফোন একবারে।
হ্যান্ডি ফোন, মানে যে কোনো মানুষে এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তিনটা কালার বা চারটা কালার থাকে আমাদের কাছে আছে। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, একেবারে হচ্ছে হার্ডের মতো, একদম মনে হয় খুবই সুন্দর। এই প্রোডাক্টটা দেখলে মনটা শান্তি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আরেকটা হচ্ছে গিয়ে আপনার সিলভার কালার, কালারটা হচ্ছে সিলভার বলাও যাবে না এবং গোল্ডেন বলা যাবে না, এটা কালারটা শাইন হয় এটা। আর এই কালারটা হচ্ছে আরও একটা প্রিমিয়াম কালার, খুবই সুন্দর, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 23,500 টাকা, এক্সপিরিয়া 5 Mark 3 best লেভেলের। এরপরে দেখা হচ্ছে হলো আপনাদেরকে আপনাদের জনপ্রিয় আরও একটা ফোন, এটা হচ্ছে ওয়ান মার্ক, আচ্ছা 1 মার্ক 4টা, ওকে।
এদিকে এটা দেখেন আপনার 1 Mark 4, 1 Mark 4টা আগে দেখা দেন।
আচ্ছা,
এটাও একটা খুব মানে চাহিদা সম্পন্ন ফোন, এটা সবার কাছে থাকে নাই, খুব রেয়ার।
বাংলাদেশে বর্তমানে শুধু আমাদের কাছে আছে, মামা বাইকনার কাছে, ঠিক আছে। আপনারা আসলে আপনাদের এই পছন্দের ফোনটা নিতে পারেন। তবে কনফিগার অসাধারণ, আপনাদের মানে যাদের হচ্ছে ভ্যালু 60,000 টাকা বাজেট, তাদের জন্য হলো এই ফোনটা বেস্ট লেভেলের হবে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে।
হ্যাঁ, তিনটা কালারই আছে, যারা আগে আসলে আগে পাবেন আর কি। এখন প্রোডাক্ট খুবই সীমিত আছে, 3 পিস আছে।
আর আচ্ছা ঠিক আছে, এটার সাথে অফারও থাকবে এবং ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অফারটা মামা কি থাকছে?
এটা হলো আপনার 58,000 টাকার মধ্যে আপনার অ্যাঙ্কারের 30 ওয়াটের চার্জার প্লাস কেবল, আর সাথে আবার একটা ইয়ারবাডসও থাকবে।
এই যে স্পেশাল একটা ইয়ারবাডস।
এটা স্পেশাল ইয়ারবাডসও একটা ফ্রি থাকবে।
আচ্ছা, আর এই থাকবে হচ্ছে অ্যাঙ্কারের একটা চার্জার।
এই তিনটা জিনিস থাকবে, অ্যাঙ্কারের 30 ওয়াটের চার্জার প্লাস আছে আবার কেবল ওয়াচ থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 1 মার্ক 4-এতে কনফিগার কি থাকতেছে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি।
এই দেখেন,
এই গিফট আইটেম তো অবশ্যই পেয়ে যাবেন, জি এই গিফট আইটেম অবশ্যই পেয়ে যাবেন।
এই তিনটা।
এবং ফোনের যে কনফিগার কি আছে আমি একটু আপনাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি। এটা হচ্ছে সোনি 1 Mark 4, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 5000 mAh এর ব্যাটারি, যেটা হচ্ছে কি আপনার ব্যাটারির জন্য কোনো টেনশন করা লাগবে না। এবং প্রসেসর যেটা 8 Gen 1, মানে তাছাড়া যেই প্রসেসর আছে অনেক ভালো, আপনার গেমিং বা যে কোনো কাজ করতে পারেন অনেক ফাস্ট। এবং এটাতে দুইটা সিমের সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম। আর এই ফোনটা আউটলুকিং এবং ডিজাইন খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তিনটা কালার যেহেতু আছে, তো আর দেরি কেন, আপনার পছন্দ হলে আপনারা আমাদের শপে আসতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার করতেন। মাত্র 58,000 টাকায় ইয়ারবাড সহ এই কনফিগারে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের একটা ফোন। মাত্র 3 পিস প্রোডাক্ট আছে, স্টক সীমিত। যদি পছন্দ হয় আপনারা আমাদের শপে চলে আসুন দেরি না করে, আর না হয় অনলাইনে বুকিং দেন, 2040 টাকা বিকাশ করলে হবে। আর মার্কেটের আরেকটা জনপ্রিয় ফোন মডেলটা কি মামা?
আর তারপরে দেখেন 1 Mark 2, 1 Mark 2, এটাও কালার আছে আপনার, তিনটা কালার আছে।
2, জি, এটার তিনটা কালারই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন একেবারে সুপার প্রাইসে।
এই দেখেন, সনির সর্বোচ্চ লেভেলের কালেকশন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, আমরা রাখার চেষ্টা করি।
জি, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে মামা বাইকনার কালেকশন, ধামাকা কালেকশন। ঈদের শুভেচ্ছা। আর চলে আর এই যে নিয়ে আসলাম কালেকশন নতুন, খুবই সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মামা এটা রেট থাকতেছে কত?
এটা দিয়ে দেন আপনার হলো অনলি 21,500 টাকা দিয়ে দেন। জি, 2200 টাকা দিচ্ছিলাম, এখন 21,500 টাকা, 22,000 টাকা থেকে।
21,500 টাকায়। আচ্ছা, এটার সাথে আপনারা 21,500 টাকা কি কি কনফিগার পাচ্ছেন? এটা পাচ্ছেন হচ্ছে কি আপনার 8 GB RAM, 128 GB storage, তারপরে স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4000 mAh battery, একটা সিমের সুবিধা আছে।
জি, এটা বলে দেন।
তবে এই ফোনটাতে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আরেকটা জিনিস হচ্ছে মজার জিনিস, এই গ্লাস বডি করাতে এবং হ্যান্ডি এবং ফোনটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ করার জন্য খুবই ভালো। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং জনপ্রিয় একটা ফোন। আর আমাদের কাছে অনেক পরিমাণের প্রোডাক্ট এটা সেল হয়েছে, এটা 28 থেকে 30 হাজার টাকা পর্যন্ত সেল হয়েছে। এখন মাত্র 21,500 টাকায় আপনার পছন্দের শীর্ষের একটা ফোন আপনি নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তাহলে চলে আসুন আমাদের শপে যমুনা ফিউচার পার্ক ফোন হাটে।
জি, ফোন হাট
তো আজকের মতো ছিল আমার কাছে সোনির এই কালেকশন।
আমাদের আজকের কালেকশন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আর আরেকটা লাস্ট বলে দিচ্ছি, আমাদের মামা বেগনার এখানে কালেকশন ইনশাল্লাহ ভালো থাকবে। আর আপনাদের প্রতিটা প্রোডাক্টই যারা নেবেন অবশ্যই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সারা বাংলাদেশে যারা যে যেখানে আছেন আমাদের ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং ঈদ মুবারক। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আর যারা হচ্ছে প্রবাসী ভাইয়ারা আছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়ারা, ভালো থাকেন আর আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আপনাদের দেখতে থাকেন, আর আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম।